তোমার নাম কি যেন?
শাহরিয়ার হক।
শাহরিয়ার হক। তুমি এই কলেজের নাম জানো?
হ্যাঁ, Cox's Bazar polytechnic institute.
কি নাম? Cox's Bazar polytechnic institute.
হ্যাঁ,
তুমি কোথা থেকে আসছো?
আমি কক্সবাজার,
কক্সবাজার ওই এলাকার নাম জানো কি?
বাংলা বাজার,
বাংলা বাজার। কোন এলাকা থেকে? চেরাঙ্গর।
চারাঙ্গ থেকে।
চেরাঙ্গর থেকে। ওখান থেকে এখানে আসতে গাড়ি ভাড়া কত?
এখান থেকে গাড়ি ভাড়া বিশ টাকা।
হুম, বিশ টাকা। প্রতিদিন তুমি একা আসা যাওয়া করো?
হ্যাঁ,
ও, এখানে কি জন্য ভর্তি হয়েছো? যে কি কি করার জন্য?
এখানে একটা বিদেশি কোর্স স্কিল বুক।
হুম, বিদেশি কোর্স। হ্যাঁ
এখানে আমি ইলেকট্রনিক্স অ্যান্ড মেনটেন্যান্স একটা কোর্সে ভর্তি হয়েছি।
হ্যাঁ। হুম। আচ্ছা, একটা এনজিও একটা প্রজেক্ট, এখানকার এই একটা কোর্সে তুমি ভর্তি হয়েছো।
হ্যাঁ,
ওটা কয় মাসের?
এটা চার মাসের।
চার মাসের একটা কোর্সে তুমি ভর্তি হয়েছো, ইলেকট্রনিক, তাই না?
হ্যাঁ
তো তুমি ইলেকট্রনিক কোর্স করে কি করবা? যে তুমি কি ইলেকট্রনিক ইলেকট্রিশিয়ান হবা?
হ্যাঁ,
আচ্ছা, তা এখন পড়াশোনা কোথায় করছো?
পড়াশোনা Cox's Bazar college school, class six.
Collegiate স্কুলে?
হ্যাঁ
ওই যে সরকারি কলেজের পিছনে যেটা আছে?
হ্যাঁ হ্যাঁ,
কোন ক্লাসে ওখানে? ক্লাস সিক্সে?
ক্লাস সিক্সে।
আচ্ছা, তো তাহলে তো তোমার আমাকে চেনার কথা। তুমি ওখানে কখন ভর্তি হয়েছো কলেজিয়েট স্কুলে?
প্লে থেকে।
প্লেতে?
হ্যাঁ হ্যাঁ,
প্লে থেকে আসো ওখানে? তো আমাকে চিনতে পারো নাই?
না,
আমি তোমার ওই স্কুলের টিচার ছিলাম এ, বছর দেড় বছর আগে মেবি। ইরফান স্যার। আমি হচ্ছি ইরফান, মনে পড়ছে না? এদিকে আসো, তুমি এদিকে আসো। ও কোন স্কুলে পড়ে?
ও বিশ পাবলিক।
ইস্ট পাবলিকে। আমি তোমাদের ক্লাস করাই নাই সিক্সে, তো অনেকবার ক্লাস করাইছি মাঝে মধ্যে। কন্ড কন্ড ইয়া। তুমি কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ।
তুমি একটু এদিকে আসো, আমি ক্যামেরায় কথা বলতেছি। এদিকে আসো না, এদিকে আসো এখানে।
না থাক থাক।
না, শাহরিয়ার সামনে আসতে হবে। হুম, ওকে। তুমিও কি এখানে কোর্স করতে আসছো?
জি,
তুমি কোন ক্লাসে পড়ো? স্কুলে? স্কুলে কোথায় পড়ো?
আমি কোথাও করি না।
কোথায় পড়ো না? কি বলো? তোমার নাম কি?
আমার নাম রৌনক ইসলাম জাওয়াদ। আপনি আরেকবার আমার ইন্টারভিউ নিছিলেন মনে হয় লিঙ্কে
ও, রাস্তায় আমি ওর একটা ভিডিও নিয়েছিলাম উম, আন্দোলন নিয়ে।
আন্দোলন নেই।
উম, ওইটা ওইটা পাইছিলা তুমি ইউটিউবে?
হ্যাঁ,
ওইটা পাও নাই তুমি? দেখো নাই আবার?
কোথায়?
তুমি ওই দিন আন্দোলনের দিন কি বলছো যে রাস্তায় যখন আন্দোলন চলছে- চলছিল?
আমি তো বেশি কিছু করি না, আপনি যেটা প্রশ্ন করছিলেন ওটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি কি একটা, ও একটা খুব সাহসী একটা বক্তব্য দিয়েছে তো ছোট্ট করে।